যতগুলো অর্কিড আজ পর্যন্ত আমি কিনেছি তার মধ্যে সব থেকে বড় গাছ দেখুন, এটা তার মধ্যে সব থেকে বড় গাছ। দেখুন ওই গাছটাকে কতটা বাঁচানো যায়। আমি খুব চেষ্টা করি, বাঁচানো খুব মুশকিল, কিন্তু আমি চেষ্টা তো ছাড়বো না, তার জন্য আবার নিয়েছি আমি। খুব সুন্দর ফুল হয়। আমি গাছের আইডিটা আর ছবিটা স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। Welcome to Plantbuzz. আমি আবার চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আনবক্সিং এবং রিভিউ ভিডিও এটা। এই যে আমি একটা অর্কিড কিনেছি, দুটো অর্কিড কিনেছি। আমি আপনাদেরকে দেখাবো গাছের সাইজ কীরকম, কী গাছ, কোন অর্কিড নিয়েছি, টোটালটা আমি আনবক্স করে দেখাবো, গাছের কোয়ালিটি কেমন দিয়েছে, দাম কেমন দিয়েছে, সব কিছু বলবো, কোথা থেকে নিয়েছি সেটাও বলবো। তো আপনারা কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা সুন্দরভাবে দেখবেন। বন্ধুরা, এই আমি কেরল থেকে এই গাছটা নিয়েছি, কেরলের একটা সেলার থেকে। তো আমি এর নাম হচ্ছে দুটো, একটা ফিলোনপসিস আছে আর একটা ডেন্ড্রোবিয়াম আছে। ডেন্ড্রোবিয়াম না, এটা অন্য একটা অর্কিড। আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, নামগুলো সব দিয়ে দেবো। তো আমি ওই অর্কিডটা আগেও নিয়েছিলাম, কিন্তু ওইটা বাঁচাতে পারিনি, তো তার জন্য আমি আবার এই কাছে গাছটা একটু ভালো দেখলাম, তার জন্য আমি আবার অর্ডার করলাম। তো দামটাও ঠিকঠাক লেগেছিলো। এবার আমি যেরকম ছবি পেয়েছিলাম তো গাছটা সেরকম এসছে কি না আপনাদেরকে সব কিছু মেপে দেখাবো, সব কিছু দিয়ে দেখাবো, ডিটেলস দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমি আনবক্সিংটা শুরু করে দিই। এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনারা কোন টপিকের মধ্যে চাইছেন, কী টাইপের ভিডিও চাইছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন, এইখানটাতে নার্সারির নাম দেওয়া রয়েছে, আমার নাম দেওয়া রয়েছে, স্পিড পোস্টের স্টিকার লাগানো রয়েছে। এবার এই প্যাকিংটা এইভাবে এসছে। বেশ কিছুটা প্যাকটা কিছুটা তুবড়ে গেছে, ফুটো ফুটো ছোটো ছোটো ফুটো করা রয়েছে, একদমই ছোটো। এখান থেকে এয়ার পাস হওয়ার চান্স কী আছে আমি জানি না, বা কীভাবে হয় এভাবে, এবার ওরা করা দরকার করে দিয়েছে। আমার প্যাকিংটা খুব ভালো লাগেনি, মোটামুটি ঠিক আছে। চলুন এবার দেখি গাছগুলো কি পরিস্থিতিতে আছে। এই যে দেখুন, প্যাকিংয়ের সিস্টেমটা এরকম ছিল। প্লাইটাও খুব চওড়া প্লাই না, কিন্তু কোনো কারণে মনে হচ্ছে যে এই ওয়েদারের জন্য কিনা জানি না, বাক্সটা খুব নরম হয়ে গেছে। তো কিভাবে এসছে জানি না এটা আমি, মানে এত নরম হয়ে গেল কি করে। তো চলুন, আমি দুটো অর্কিড নিয়েছি। প্রথমে একটা ফিলোনপসিস, এটা একটা ফিলোনপসিস। তো এটার আমি আনবক্সিংটা করি, এর কাগজগুলোকে খুলি, তো দেখি কীরকম সাইজ দিয়েছে। এটাকে বলেছিল ট্যাগ করা নেই, আমাকে ছবি পাঠিয়েছিল, তো দেখি কীরকম কি পাঠিয়েছে।
ওয়াও, যতগুলো অর্কিড আজ পর্যন্ত আমি কিনেছি তার মধ্যে সব থেকে বড় গাছ দেখুন, এটা তার মধ্যে সব থেকে বড় গাছ। দেখুন দেখুন, যে কাগজ দিয়ে দিয়েছে ওরা, টেপ দিয়ে আটকানো আছে এখানে। দেখুন গাছটা, সম্ভবত এইটা, এই যে এটা হচ্ছে আইডি, ঠিক আছে। দেখুন মাদার প্ল্যান্ট, এটা কিন্তু মাদার প্ল্যান্ট। গাছটা একটু দেখে নিই আমি ঠিক করে। মাথার পাতাটাও ঠিক আছে, মাথার পাতাটাও ঠিক আছে। গাছের গ্রোথ দেখুন, নতুন শেকড় আছে। আচ্ছা, এটাকে আমি সাইডে রাখছি, মাপটা পরে দেখাচ্ছি, এটা সাইডে রাখলাম। আরেকটা আছে অর্কিড, এটা আমি আগেও লোহিত বর্মনের কাছ থেকে নিয়েছিলাম, কিন্তু গাছটা কোনো কারণে বাঁচাতে পারিনি আমি, তো এটা আরেকবার নিচ্ছি, আমি নিয়েছি এদের কাছ থেকে, মাদার প্ল্যান্ট থেকে কাটিং করা। এই দেখুন, এই যে নতুন গ্রোথ ছিল, তো এটার শেকড়গুলো আছে। আমি 4টে হেডের কথা বলেছিলাম, কিন্তু এখানে 3টে হেড আছে। তো এখানে দেখুন গ্রোথ রয়েছে। চেষ্টা করে দেখবো এটা কতটা কি বাঁচানো যায়। এই গাছগুলো বাঁচানো খুব মুশকিল হয়ে যায়, কারণ এগুলো অনেক দূর থেকে, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার বাইরে থেকে আসে, কিন্তু বেয়ার রুটে আসে। সমস্যা এটাই, বেয়ার রুটে আসে বলে এগুলো একটু সমস্যা হয়ে যায়। তো আমি চেষ্টা করবো এটাকে, এই গাছের প্ল্যান্টের এই যে গাছটা, এর হেলথ অনেক ভালো আছে। তো আগেরটা কি করেছিলাম আমি, আগেরটা মাউন্ট করা ছিল, ওই লোহিত বর্মন দাদাই আমাকে মাউন্ট করে দিয়েছিল, ওভাবেই রেখেছিলাম। তো ওভাবে একদম গরমের সময় এসেছিলো, তো জলের কিছুটা সমস্যা হয়েছিল বলে এসব বাঁচাতে পারিনি। কিন্তু এটাতে আমি এবার এগুলোকে আমি পটিং করব, যাতে গাছগুলোকে ঠিকঠাক জল টল পেতে পারে বা কোনো সমস্যা না হয়, সেটা আমি চেষ্টা করবো। এই গাছটাকে কতটা বাঁচানো যায় আমি খুব চেষ্টা করবো। বাঁচানো খুব মুশকিল, কিন্তু আমি চেষ্টা তো ছাড়বো না, তার জন্য আবার নিয়েছি আমি। খুব সুন্দর ফুল হয়। আমি গাছের আইডিটা আর ছবিটা স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। এই গাছটা আমি আগে দেখাই। দেখুন গাছটার সাইজটা, এই যে গাছের সাইজ, ছবিতেও প্রায় কম বেশি আমার যেটা দেখিয়েছিল আমি বুঝেছি, মানে আইডিয়া হয়েছিল আমার যে এরকমই সাইজ আসবে। এই দেখুন সাইজটা এটা। আর এটার আইডিটা, দামটা, ফুলটা আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। দামটা আমার লোহিত বর্মন দাদার থেকেও আমার বেশ কিছুটা কম লেগেছে এর কাছে, তো আমি সেখান থেকে আমি এটা নিলাম, তো তার জন্যই নিলাম এটা। এই দেখুন গাছের কন্ডিশন, ঠিক আছে, এই হচ্ছে গাছের কন্ডিশন, এই হচ্ছে। এইবার আমি সব থেকে বেশি এক্সাইটেড এই গাছটা নিয়ে। আমি যতটা আশা করেছিলাম সাইজটা, তার থেকেও কিন্তু এটা বড় সাইজ। এই গাছটার দাম নিয়েছে 750 টাকা। দেখুন 750 টাকা এই গাছটা, সাইজটা। এবার দেখাই গাছের সাইজ। এই যে দেখুন গাছের সাইজ, পাতাগুলো আমি একবার দেখানোর চেষ্টা করি, পাতার সাইজগুলো। এই যে দেখুন পাতার সাইজ, এই যে দেখুন পাতার সাইজ, প্রায় পাতার সাইজ হচ্ছে প্রায় কম বেশি 10 ইঞ্চি, প্রায় 8 থেকে 10 ইঞ্চি এক একটা পাতার সাইজ। দেখুন ফিলোনপসিস, আমি ট্যাগিংটা এই যে ট্যাগ করা রয়েছে, এই যে ট্যাগ করা রয়েছে, ট্যাগটা আমি আইডি দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম, প্রাইস দিয়ে দিলাম। প্রাইস তো আমি বললামও 750 টাকা নিয়েছে, ওটার প্রাইসটা আমি ভুলে গেছি, তো আমি তাও আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি ওটার। এটার প্রাইসটা 750 টাকা নিয়েছে। আর কেরল থেকে ওয়েস্ট বেঙ্গলে আসতে 200 টাকা কুরিয়ার চার্জ, স্পিড পোস্টে 200 টাকা কুরিয়ার চার্জ নিয়েছিল। এরা আমার কাছ থেকে 300 টাকা নিয়েছিল, নিয়ে যখন 200 টাকা লেগেছে আমাকে 100 টাকা ব্যাক করে দিয়েছিল। তো আপনারা আমাকে বলুন যে গাছের দামগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই গাছটা আমি তো খুব এক্সাইটেড, তো আপনারা কতটা কেমন লাগলো গাছটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বলি সেলারের কথা, এই সেলারটা আমার ফেসবুক থেকেই পরিচয় হয়েছে। তো আমি ওখান থেকে ওনার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে গেছিলাম। তো উনি মাঝে মাঝে আপডেট দেয়, তো অনেকদিন ধরে নেবো ভাবছিলাম, তো এবার আমি নিয়েছি এই গাছটা। তো সেলারটার নাম হচ্ছে শিখা অর্কিড, শিখা অর্কিড নাম রয়েছে। তো আমি সেলারের নাম, নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই সেলারের সঙ্গে কন্ট্যাক্ট করে গাছ নিতে পারেন। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক ওনারা আপডেট দেয়, অনেক আপডেট দেয়, আপনারা যখন নিতে পারেন। এবার আমি বলি যে আপনারা আমাকে কিন্তু অবশ্যই বলবেন যে আর কোন কোন, আমাকে একটা ভাই কমেন্ট করে বলেছিল যে কোন কোন ফিলোনপসিসগুলো নিলে ভালো হয়। আমি খোঁজ করছি ওগুলো, কিছু সেন্টেড ফিলোনপসিসের কথা সাজেস্ট করেছিল, আমার খুব ভালো লেগেছিলো। তো আপনারা কিন্তু অবশ্যই বলবেন যে আপনাদের কোন কোন গাছ আছে বা আমি আরও কোন কোন গাছগুলো কালেক্ট করলে ভালো হবে, সেগুলো কিন্তু আমাকে অবশ্যই বলবেন। আর বন্ধুরা, আমি কিন্তু ফেসবুকে একটা আর হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ করেছি। ফেসবুকের গ্রুপটা হচ্ছে গাছপালার প্রতিকার ও গাছপালার সমস্যা ও তার প্রতিকার, যেখানে আপনারা নিজের গাছের ছবি শেয়ার করতে পারবেন, গাছের কি সমস্যা হয়েছে সেটা শেয়ার করতে পারবেন, এবং আপনার গাছে কি ফুল ফুটেছে, কি ফল হয়েছে, কি সবজি হয়েছে, সব কিছু ছবি কিন্তু আপনারা সবার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন। তো আপনারা সঠিকভাবে কি গাছের সমস্যা না সমস্যা আপনারা লিখে পোস্ট করবেন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব গাছের সম্পূর্ণ রকমে আপনাদেরকে হেল্প করার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কিন্তু আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আমার ইনফরমেশনগুলো বা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু শেয়ার করে নিতে হবে অন্যান্য বন্ধুদের সাথে। চলুন আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।